আপনি কি আপনার ফোনটি রিসেট করার পরে আপনার জিমেল অ্যাকাউন্টটি আর খুঁজে পাচ্ছেন না এবং আপনার জিমেল অ্যাকাউন্টটি আর ওপেন করতে পারছেন না আপনার ওই মোবাইলটিতে? আজকের ভিডিওটিতে আমি শেয়ার করব কিছু সহজ কয়েকটি ধাপ অনুসরণ করে আপনি আপনার অ্যাকাউন্টকে রিকভার করতে পারবেন। যদি আপনি আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন, আপনি আপনার অ্যাকাউন্টের নামটিও ভুলে গিয়ে থাকেন, তবুও আজকের এই ভিডিওটি দেখার পরে আপনি আপনার অ্যাকাউন্টকে খুঁজে পাবেন।
জানি না।
কিছু সহজ স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো আপনি আপনার জিমেল অ্যাকাউন্টকে কীভাবে রিকভার করতে পারবেন। আপনি যদি আপনার হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্টকে রিকভার করতে চান তাহলে খুবই সহজ পদ্ধতিতে দেখিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওটিতে। তো তার জন্য আজকের ভিডিওটি আপনি খুব মনোযোগ দিয়ে দেখুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই ভিডিওটি দেখার পরে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টকে খুবই সহজেই ফিরে পাবেন। ভিডিওটি শেষে আপনার মতামত জানাতে ভুলবেন না। তো আপনি আপনার জিমেল অ্যাকাউন্টকে কীভাবে ফিরে পাবেন তার জন্য আপনি কি করবেন, আপনার যে জিমেল অ্যাপসটি আছে, আপনার মোবাইলে যে জিমেল অ্যাপসটি আছে, আপনি সেই জিমেল অ্যাপসটি ওপেন করবেন। জিমেল অ্যাপসটি ওপেন করার পরে আপনার সামনে জিমেল অ্যাপসের যে ইন্টারফেসটি চলে আসবে, আপনি কিন্তু এখানে দেখতে পাবেন এখানে জিমেলের উপরে একটি 3 ডট আছে। এই 3 ডটে আপনি ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পরে এখানে দেখবেন নিচে স্ক্রোল করার পরে একটি সেটিংস অপশান আছে, আপনি এই সেটিং অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে একটি ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাবেন সেটিংসের একটি ইন্টারফেস আছে, সেখানে আপনার যদি জিমেল অ্যাকাউন্ট লগ ইন থাকে সেখানে জিমেল অ্যাকাউন্টগুলি দেখিয়ে দেবে এবং আপনি যদি হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্টকে ফিরে পেতে চান বা রিসেট করার পরে আপনার যে জিমেল অ্যাকাউন্টটি ফিরে পেতে চান সেই জিমেল অ্যাকাউন্টটি ফিরে পাওয়ার জন্য আপনি এখানে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাবেন সেট আপ ইমেল। এরপরে আপনি এই গুগলে ক্লিক করবেন। এই গুগলে ক্লিক করার পরে আপনার সামনে একটি অপশান চলে আসবে চেকিং ইনফো। আমাদের যে আপনার এখানে ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ডটি দিতে বলবে, আপনি দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার সামনে একটি ইন্টারফেস চলে আসবে সাইন ইন। আপনি এখানে দেখতে পাবেন উইথ your Google account. আপনি যেহেতু এখানে জিমেল অ্যাকাউন্টটি ভুলে গিয়েছেন এবং আপনার যদি জিমেল অ্যাকাউন্টের যে আইডিটি, সেই আইডিটি যদি মনে থাকে তাহলে আপনি এখানে লিখে এরপরে নেক্সটে ক্লিক করতে পারেন। কিন্তু আপনি যদি টোটাল জিমেল অ্যাকাউন্টের নামটিও ভুলে যান তার জন্য আপনি এখানে একটি অপশান দেখতে পাবেন ফরগট ইমেল। আপনি এই ফরগট ইমেলে ক্লিক করবেন। এই ফরগট ইমেলে ক্লিক করার পরে দেখতে পাবেন আমাদের সামনে একটি অপশান চলে এসেছে ফাইন্ড your email. যেহেতু আমরা আমাদের ইমেলকে খুঁজে বার করব তার জন্য আমাদের একটি ক্লু দিতে হবে। যেহেতু ইমেল এমন একটি জিনিস, আমাদের খুবই গুরুত্বপূর্ণ জিনিস, খুবই হাই সিকিওর জিনিস, তার জন্য আপনার যে কোনো একটি ক্লু দিতে হবে। তো আপনি এখানে ফোন নাম্বার দিতে পারেন, আপনি যে ফোন নাম্বারে খুলেছেন। তো যেহেতু আপনার এখানে ফোন নাম্বারটি হারিয়ে গেলেও আপনি ফিরে পাবেন, কিন্তু আপনার ফোন নাম্বারটা দিতে হবে আপনি যে ফোন নাম্বারে খুলেছিলেন। তো আমি যে ফোন নাম্বারে খুলেছিলাম সেই ফোন নাম্বারটি এখানে দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে নেক্সট অপশানে আপনি ক্লিক করবেন। এই নেক্সট অপশানে ক্লিক করার পরে দেখতে পাবেন হোয়াটস your name, আপনার যে নামটি দিয়ে আপনি খুলেছেন। এখানে দেখুন কোনো আইডি চাইছে না, কোনো পাসওয়ার্ড চাইছে না, কোনো ওটিপি চাইছে না, জাস্ট আপনি আপনার কোন নামে খুলেছিলেন। যেহেতু আপনি আপনার নামে খুলেছিলেন তার জন্য আপনার নামটি দিয়ে দেবেন এখানে, তাই আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। এই নেক্সট অপশানে ক্লিক করার পরে দেখতে পাবেন আমাদের যে ইন্টারফেসটি এখানে স্ক্যানিং হচ্ছে। স্ক্যানিং হওয়ার পরে এখানে একটি অপশান চলে এসেছে, this may take a few moment. কিছু মোমেন্টের মধ্যে আপনার অ্যাকাউন্টকে এখানে খুঁজে বার করে দেবে। আপনার ওই নামে এবং ওই ফোন নাম্বারে যে যে অ্যাকাউন্ট আপনি খুলেছিলেন সেই অ্যাকাউন্টগুলি এখানে চলে আসবে। তো স্ক্যান হওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার ওই নামে যে কটা অ্যাকাউন্ট ছিল এখানে চলে এসছে। এখানে যে আপনি অ্যাকাউন্টটি হারিয়ে ফেলেছেন কিন্তু আপনি 100% সেই অ্যাকাউন্টটি পেয়ে যাবেন। তো দেখুন এখানে আমি একটি অ্যাকাউন্ট ডিলিট করে দিয়েছিলাম, আমার নিজের ইচ্ছায় ডিলিট করে দিয়েছিলাম। 4 নম্বর অপশানটিতে যে জিমেলটি আছে, আমি এই জিমেলটি কোনো একটি পারপাসে খুলেছিলাম কিন্তু আমি সেটিকে ডিলিট করে দিয়েছিলাম, কিন্তু দেখুন এখানে আমার সামনে চলে এসেছে। তো এইটি আমি কিভাবে রিকভার করব, তার জন্য এই জিমেল অ্যাকাউন্টের ওপরে আপনি ক্লিক করবেন। আপনি যে জিমেল অ্যাকাউন্টটি হারিয়ে ফেলছেন সেই জিমেল অ্যাকাউন্টের ওপর ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছুক্ষণ স্ক্যানিং হওয়ার পরে verify it to you, confirm your robot, আপনি এখানে কি করবেন, নেক্সট রিপোর্টে ক্লিক করবেন। করার পরে এরপরে আপনি দেখতে পাবেন select all image with a bus, যে যে অপশানে বাস আছে আপনি সেই অপশান সেই ছবিগুলোকে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার পরে দেখতে পাবেন I am not a robot. এরপরে আপনি অপশানটি করার পরে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন আপনার সামনে একটি ইন্টারফেস চলে আসবে, এন্টার your password. যেহেতু আপনি পাসওয়ার্ডও ভুলে গিয়েছেন তার জন্য আপনি এখানে ফরগট পাসওয়ার্ডে ক্লিক করবেন। আপনি ফরগট পাসওয়ার্ডে ক্লিক করার পরে দেখতে পাবেন এখানে welcome back, আমার সামনে একটি welcome back option চলে এসছে, মানে আপনার অ্যাকাউন্টটি ব্যাক চলে এসছে। তো আপনি এখানে আপডেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। আপডেট পাসওয়ার্ডে ক্লিক করার পরে আপনি এখানে আপনার দেখুন ক্রিয়েট নিউ পাসওয়ার্ড, এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট পাসওয়ার্ড। আপনি ক্রিয়েট নিউ পাসওয়ার্ডে ক্লিক করবেন। ক্রিয়েট পাসওয়ার্ডে ক্লিক করার পরে তো আপনি পাসওয়ার্ড কিভাবে ক্রিয়েট করবেন এবং কীভাবে স্ট্রং পাসওয়ার্ড তৈরি করবেন তার জন্য আপনাকে স্যাম্পেলটি দেখিয়ে দিচ্ছি। আপনি ক্রিয়েট পাসওয়ার্ডে ক্লিক করে আপনি প্রথমে যে কোনো আপনি এখানে একটি বড় লেটারের সংখ্যা দেবেন, দেওয়ার পরে আপনি একটি বড় লেটার দেওয়ার পরে ছোট লেটার দেবেন, আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখুন দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে একটি সিম্বল ইউজ করবেন, যে কোনো একটি সিম্বল। আপনি ডলারের সিম্বল ইউজ করতে পারেন, আপনি যে কোনো একটি সিম্বল ইউজ করতে পারেন। তো আমি এখানে হ্যাশ ইউজ করছি। আপনি যে কোনো একটি ইউজ করার পরে তারপরে আপনি একটি নাম্বার দেবেন। নাম্বার দেওয়ার পরে আপনি এই পাসওয়ার্ডটি সিলেক্ট করে দেবেন। তো এইভাবে আমি আমার পাসওয়ার্ডটি সিলেক্ট করে নিচ্ছি। এরপরে আপনি কি করবেন, এরপরে দেখতে পাচ্ছেন এখানে একটি সেভ পাসওয়ার্ড বলে অপশান আছে। আপনি এই সেভ পাসওয়ার্ড অপশানে ক্লিক করবেন। এই সেভ পাসওয়ার্ড অপশানে আপনি ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টটি welcome দিয়ে দিচ্ছে। আপনি এরপরে I এগ্রিতে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করার পরে আপনার যে অ্যাকাউন্টটি পুরোপুরিভাবে আপনার সামনে চলে আসবে। বন্ধুরা, এইভাবে আপনি আপনার অ্যাকাউন্টকে আপনি রিকভার করতে পারবেন খুবই সহজেই। তো আজকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করে দেবেন এবং ভিডিওটি যদি আপনার কাজে লেগে থাকে আপনি আপনার বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, তারাও যেন এই সুবিধাটি বা এই সমস্যার সম্মুখীনটি খুবই সহজে করতে পারে।